বন্ধুরা, আজ আমরা জানব আমরা যে প্রতিদিন মূর্তি পূজা করি, বাড়িতে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করি, এক কথায় যে মূর্তি পূজা, তা কি আমাদের করা উচিত? এ প্রসঙ্গে কথামৃতে কি বলা হয়েছে, ভগবান শ্রী রামকৃষ্ণ কি বলেছেন, তা আজ এই ভিডিওতে তুলে ধরব। মাস্টার মহাশয় বলছেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা উচিত নয়। এ কথা শুনিয়া ভগবান শ্রীরামকৃষ্ণ বলিলেন বিরক্তিভাবে, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নাই। তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বুঝাবেন। তিনি এই জগৎ করেছেন, চন্দ্র, সূর্য, মানুষ, জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় করেছেন, পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন। তিনিই বুঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনিই বুঝাবেন। তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা করাতে কিছু ভুল থাকে তিনি কি জানেন না তাকে ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এখানে ভগবান শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিলেন যে মূর্তিতেও ঈশ্বর আছে, তিনি সাকার ও নিরাকার। যে যেইভাবে করছে তারই পুজো করছে, তিনি সেটা জানেন। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন ও আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের এই কাজ আমাদের প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।